ত্রাণ নিয়ে কোনো সমস্যা নেই। মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর বুধবার দেখা গেল জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা শাসক এবং পুলিশ সুপার নিজেরাই বাড়ি বাড়ি বিশেষ ত্রাণ সম্বলিত একটি কিট ব্যাগ পৌঁছে দিলেন। পাশাপাশি জেলা শাসক শামা পারভিন জানিয়েছেন, ত্রাণ নিয়ে কোথাও কোনো সমস্যা নেই, কিছু ভুল তথ্য সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে। যদিও ত্রাণ নিয়ে এলাকায় পৌঁছতেই জেলা শাসক এবং পুলিশ সুপারকে ঘিরে বিক্ষোভ দেখায় কিছু গ্রামবাসী। তাদের দাবি, তারা খাওয়া পাচ্ছেন না, বিদ্যুৎ নেই, অন্ধকার তাদের পরিবারকে সমস্যায় কাটাতে হচ্ছে। যদিও জেলা শাসক শামা পারভিন তাদের আশ্বাস দেন, প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে। উল্লেখ্য, রবিবার বিকেলে যে ভয়ানক ঝড় হয়েছে তাতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে সদর ব্লক এবং ময়নাগুড়ি ব্লকে। দুটি ব্লক মিলে 1100 পরিবারের মধ্যে ময়নাগুড়ি ব্লকে 800 পরিবার এবং সদর ব্লকে 300টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। এই ত্রাণের বিশেষ কিট ব্যাগ রয়েছে চাল, ডাল, বাসন, জামা কাপড়, পলিথিন সহ অন্যান্য জিনিসপত্র।
আমরা একটু খুব প্ল্যান ভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যেত আমাদের 3টে জিপি ময়নাগুড়িতে আর 3টে জিপি আমাদের সদর ব্লকে। তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি। এর মধ্যে আমরা একটু চার পাঁচ রকমের জিনিস আছে। একটা খাবারের প্যাকেট আছে যার মধ্যে আমাদের চাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ডাল, তেল, মশলা, চাপাতি, একটু মিল্ক পাউডার খাবার জন্য। এছাড়া আমাদের একটা কাপড়ের প্যাকেট আছে যার মধ্যে শাড়ি আছে, ধুতি আছে, বাচ্চার জন্য জামা আছে, চাদর আছে, এসব জিনিস আছে। এছাড়া একটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট আছে যার মধ্যে একটু যেহেতু ওরা সংসার আবার চালাতে পারে, ওর মধ্যে আমাদের গ্যাস স্টোভ আছে, তারপলিন আছে, বাসনগুলো আছে, কড়াই, গামলা সবগুলো ওর মধ্যে আছে, বালতি, এসব করে একটা মোটামুটি একটা পরিবার আবার যেরকম স্টার্ট করতে পারে ওই রকম সব জিনিস, সব যাবতীয় জিনিস এর মধ্যে আছে। আমাদের 800 মতন ফ্যামিলি এফেক্টেড আছে। তো এই ব্লকে আমরা 800 ফ্যামিলিকে দিচ্ছি আর সদর ব্লকে 200 থেকে 300 ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে আমাদের। যেহেতু যারা লোক আছে যারা নিজের জায়গা ছেড়ে যেতে চাইছে না, তো নিজের বাড়িতেই আছে, এর জন্য আমরা যে রিলিফ আছে ওটা বাড়িতে দিয়ে দিয়ে আসি।